ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ গোবিন্দভোগ চাল দিয়ে ঝরঝরে বাসন্তী পোলাও বানিয়ে দেখাবো। আর এই পোলাও আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য আগে থেকে দুই কাপ গোবিন্দভোগ চাল ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পর এর মধ্যে যে জল ছিল সেটাও শুকিয়ে নিয়েছি। ফ্যানের তলায় রেখে দিয়ে এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দুই চামচ, গ্রেট করা আদা দুই চামচ ঘি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে চালের সঙ্গে এগুলো মিশিয়ে নেব। একটু সময় নিয়ে এটা মেশাতে হবে। এখানে দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। দিয়ে এটা সাইডে রেখে দেব। অপরদিকে যেই কড়াইতে বা হাঁড়ির মধ্যে বাসন্তী পোলাও বানাবো তাতেই দুই চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিশমিশ দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে তুলে নেব। ওই একই তেলের মধ্যে কাজু বাদামও দিয়ে দেব। এখানে আমি কাজু বাদাম একটু বেশি নিয়েছি আর কিশমিশ কম নিয়েছি। কাজু বাদাম দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাও হালকা লাল করে ভেজে তুলে নেব। তুলে নেওয়ার পর তার মধ্যে দুই চামচ ঘি দিয়ে দেব। ঘি দিয়ে দেওয়ার পর এর মধ্যে গোটা গরম মশলা দেব, এলাচ, লবঙ্গ আর দারচিনি, আর তার সাথে দিয়ে দিলাম একটা তেজপাতা। দিয়ে দেওয়ার পর আদা, হলুদ আর ঘি দিয়ে মাখানো গোবিন্দভোগ চাল সেটাও এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। তিন থেকে চার মিনিট একদম লো ফ্লেমে এটা অনবরত নাড়াচাড়া করে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। তিন থেকে চার মিনিট এইভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে জল দিয়ে দেব। যেই কাপ মেপে দু কাপ আমি গোবিন্দভোগ চাল নিয়েছিলাম সেই কাপ মেপেই কিন্তু এখানে চার কাপ জল দিয়ে দেব। যতটা চাল তার ঠিক ডবল জল দিতে হবে। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে সামান্য লবণ দেব। লবণ দিয়ে দেওয়ার পর আর ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে রাখবো পনেরো থেকে কুড়ি মিনিট একদম লো ফ্লেমে। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা সরিয়ে নেব।
এর ওপরটা দেখুন কতটা সুন্দর হয়েছে আর ঝরঝরেও মনে হচ্ছে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ রয়েছে। দিয়ে এর মধ্যে দুই চামচ ঘি দিয়ে দেব আর দিয়ে দেব এক চামচ গুঁড়ো করা চিনি। দিয়ে দেওয়ার পর মিশিয়ে নেব। এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটা দু মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর একটা প্লেটে সার্ভ করে নেব। রেডি হয়ে গেল গোবিন্দভোগ চাল দিয়ে ঝরঝরে বাসন্তী পোলাও। আপনারাও খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। নিরামিষের দিনে আপনারাও এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।